নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ, নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ। ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ, ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ। খুশির জোয়ারে ভাসে ওই সবাই একসাথ, খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ, নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ। ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ, ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ। খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক
সবাই বলো ঈদ জিন্দাবাদ,
ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। আকাশ বাতাসে শুধু কল কল রব, চারিদিকে শুধু খুশি আর খুশি না, সবাই খুশি মানায়, কেউ দুঃখ মানায়। অনেকজনা যারা দুঃখ মানায় তো ঘরের ভিতরে থাকে। চারিদিকে দেখবেন মোটর সাইকেল নিয়ে ঘোরাফেরা কত, এই আপনাদের এই রোডে খালি ভুম ভুম করে আওয়াজ হচ্ছে, খুশি মানাচ্ছে। কেউ আবার চুল উড়িয়ে কত স্টাইল দিয়ে যাচ্ছে, এই খুশি মানাচ্ছে। কেউ আবার আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছে, শুধু খুশি মানাচ্ছে, শুধু খুশি। কবি সেই সম্পর্কে লিখছে দেখুন, আকাশ বাতাসে শুধু কল কল রব, আকাশ বাতাসে শুধু কল কল রব। প্রশান্তিতে ভরা মন নাই দ্বন্দ্ব বিবাদ, এলো ফিরে সবার দ্বারে খুশির চাঁদ রাত, এলো ফিরে সবার দ্বারে খুশির চাঁদ রাত। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। মেটাও এতিমের মনের ক্লেশ হতাশা। আমি ঈদ করব ঈদের দিন, কিন্তু পাশের বাড়ি গরিব মানুষ, যার খাওয়া হয় না, যার একটা কাপড় হয় না, তুমি চারটে পাঁচটা কাপড় নিয়ে দেখাচ্ছ, দেখো আমি এত এত কিনেছি, কিন্তু পাশের বাড়ির মানুষকে দেখা প্রয়োজন উত্তম এই দুনিয়াতে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, মেটাও এতিমের মনের ক্লেশ হতাশা, পুরো করো গরিবের মনের আশা। আদায় করো তুমি ফিতরা ফরজ যাকাত, আদায় করো তুমি ফিতরা ফরজ যাকাত। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ, খুশির জোয়ারে ভাসে সবাই যে একসাথ। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। শেষ কথা লিখছে দেখুন, রোজাদার পাবে পুরস্কার ঈদের দিনে। আমরা সারা মাস রোজা করলাম, আমরা ঈদের দিনে কিন্তু আমরা ঈদের দিনে নামাজ পড়তে যাই। এই ঈদের ঈদগাহ ময়দানে আল্লাহর তরফ থেকে আমাদের জন্য পুরস্কার রাখা আছে। আর যারা রোজাদার কাল কিয়ামতের ময়দানে এই পুরস্কার পাবে। অনেকজন মনে করছে এই রোজা করে আর কি হবে, ও যা হবে দেখা যাবে। যখন যাবে ভিতরে তখন বুঝতে পারবে, উপরে যখন যাবে তখন বুঝতে পারবে কি হবে। লিখছে তখন, রোজাদার পাবে পুরস্কার ঈদের দিনে, রোজাদার পাবে পুরস্কার ঈদের দিনে, সাজাবে খোদার ওই জান্নাত তাদের সনে, সাজাবে খোদার ওই জান্নাত তাদের সনে। রোজাদারের মেটাবে খোদা মনের চাহাত, রোজাদারের মেটাবে খোদা মনের চাহাত, রোজাদারদের মেটাবে খোদা মনের চাহাত। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ। নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ, নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ। ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ, ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ। ধরি এই মাঠেতে সবাই দেখো একসাথ, ধরি আজ এই মাঠে দেখো সবাই একসাথ। ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ, ঈদ মোবারক সবাই বলো ঈদ জিন্দাবাদ।
সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছু আমি চাই না। কেন? আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছু আমি চাই না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। দিবানা দিবানা নবীজির দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিবানা। সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছু আমি চাই না। আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিওয়ানা, আমি আমার দয়ার নবীর
ভালোবাসায় দিওয়ানা।
সাক্ষী দিল সব সাহাবী, খোদার পয়গম্বর নবী, নবীকে যে করবে একদিন পাবে জান্নাতের চাবি, পাবে জান্নাতের চাবি। সাক্ষী দিল সব সাহাবী, খোদার পয়গম্বর নবী, নবীকে যে করবে একদিন পাবে জান্নাতের চাবি, পাবে জান্নাতের চাবি। নবীজির শাফায়াত ছাড়া, নবীজির শাফায়াত ছাড়া মুক্তি কেউ পাবে না।
আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিওয়ানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিওয়ানা।
সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি,
কিছু আমি চাই না, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিওয়ানা, আমি আমার দয়ার নবীর
ভালোবাসায় দিওয়ানা।
কোরআন শরীফ, যে কোরআন শরীফ আমরা প্রত্যেকদিন পড়ি, এই কোরআন শরীফ আমার নবীজির উপরে নাজিল হয়েছিল। তো কোরআন শরীফ কি বলছে শোনো। কোরআন শরীফ এলান করে বলে খোদা রহমান, সৃষ্টিতে আর নেই কেহ মোর দয়াল হাবিবের সমান, দয়াল হাবিবের সমান। কোরআন শরীফ এলান করে বলে খোদা রহমান, সৃষ্টিতে আর নেই কেহ মোর দয়াল হাবিবের সমান, দয়াল হাবিবের সমান। মুহাম্মাদের নাম ছাড়া ইবাদত, মুহাম্মাদের নাম ছাড়া ইবাদত কারো কবুল হবে না।
আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিওয়ানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিওয়ানা।
সোনা দানা হীরা মতি, সোনা দানা হীরা মতি, কিছু আমি চাই না,
আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিওয়ানা, আমি আমার দয়ার নবীর
ভালোবাসায় দিওয়ানা।
আমার কবি যিনি গজলটি লিখেছেন, কবি ইয়াসিন সাহেব, এই গজলটি লেখার আগে তিনি স্বপ্নের মাধ্যমে কি দেখতেন সেটি ছন্দের মাধ্যমে তুলে ধরেছেন। আপনার কাছে লক্ষ লক্ষ টাকা আছে, যদি আল্লাহ না আপনাকে ডাকে আপনি কোনোদিন হজে যেতে পারবেন না। আর আপনার কাছে না টাকা থাকলেও যদি আল্লাহ আপনাকে ডেকে নেয় কাবা শরীফ তোয়াফ করার জন্য, নবীজির রওজা শরীফ জিয়ারাত করার জন্য, তো টাকা না থাকলেও আপনাকে কেউ হয়তো পাঠিয়ে দেবেন। তো কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন?
স্বপ্ন দেখি ঘুমের ঘোরে, স্বপ্ন দেখি ঘুমের ঘোরে, কাবা শরীফ হয় মনে, কেউ আসে ফরজ হজে, কেউ এসে উমরা করে, কেউ এসে উমরা করে। ইয়াসিন বলে না থাকলে কপালে, ইয়াসিন বলে না থাকলে কপালে, যাওয়া তো আর হবে না।
আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিওয়ানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিওয়ানা।
দিবানা দিবানা নবীজির দিবানা,
আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিওয়ানা, আমি আমার দয়ার নবীর ভালোবাসায় দিওয়ানা, আমি আমার দয়ার নবীর
ভালোবাসায় দিবানা।